হ্যালো সবাইকে, আবারও একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা ক্রস স্টিচ সেলাই করতে চান, দেখে আগ্রহী হন, যারা পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য, তারা দেখলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করতে পারবেন। তো এই যে আমি সম্পূর্ণ আসনটি এই দুই ঘর বরাবর সুতা নিয়ে ক্রস স্টিচ সেলাইটি করে নেব। সম্পূর্ণ আসনটি আমি সেম প্যাটার্নেই করব। তো এই যে দুই ঘর বরাবর আমি একটি ক্রস স্টিচ সেলাই উঠিয়েছি, দেখতেই পাচ্ছেন। লাল সুতার কম্বিনেশনে আমি এই আসনটি করব, লাল সুতা দিয়েই। আমি এখানে লাচ্ছি উলের সুতাটা নিয়েছিলাম, তো আমি সেটা দিয়েই বরাবর এই যে উপর দিকে পাঁচ লাইন বরাবর আমি ক্রস স্টিচ সেলাইটি করে নিব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনারা যারা পারেন না ক্রস স্টিচ সেলাইটি আপনাদের কাছে কঠিন মনে হয়, একটুও কঠিন মনে হবে না, একদম ইজিলি আপনারা এই রুলস ট্রাই করতে পারবেন। এই এইটা ফলো করলে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করতে পারবেন। তো দেখুন সাইডে আমি তিন ঘর বরাবর ক্রস স্টিচ সেলাইটি করে নিব। পাঁচ লাইনের সাইডে দুই পাশেই তিন ঘর বরাবর আমি এই ক্রস স্টিচ সেলাইটি করে নিব। আমি সম্পূর্ণ আসনটি করেছি দুই ঘর সুতা নিয়ে, চটের বস্তা দুই ঘর সুতা নিয়ে করেছি। এখানেও আমি তিন ঘর ক্রস স্টিচ সেলাই করে নেব। তারপরে এই সাইড থেকে আবারও সেম প্যাটার্ন অনুযায়ী আমি একটি ফুলের চারটি পাপড়ি সেম প্যাটার্ন ফলো করেই তৈরি করব। সেম প্যাটার্ন ফলো করে আমি সুন্দর একটি ফুল উঠিয়ে নেব। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদেরও অনেকটা ইজি মনে হবে। আপনারা যারা পারেন না নতুন ক্রস স্টিচ সেলাইয়ের আসন বাড়িতে নিজেরা তৈরি করতে চান, তারা অবশ্যই এরকম দেখলে, এই টিউটোরিয়াল দেখলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারবেন। এখানে আমি সাদা লেমিনেশন চটটাই নিয়েছিলাম নিয়েছিলাম বলতে এই আমার একটা কাজের থেকে সামান্য একটুখানি আসন এখানে আসন করেছিলাম, সেখান থেকে সামান্য একটুখানি চট বেঁচে গিয়েছিল, সেটা দিয়েই আমি এখানে ছোট্ট একটি ফুলের প্যাটার্ন উঠিয়ে নিচ্ছি। সেম ডিজাইনে আমি আরও একটি পাপড়ি করে নেব। টোটাল চারটি পাপড়ি হবে এই ফুলটায়। টোটাল চারটি পাপড়ির কম্বিনেশনে কিন্তু এই ফুলটা তৈরি হবে এবং সুন্দর একটি পাতার ডিজাইন থাকবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সেম ডিজাইনের এখানেও পাঁচ ঘর বরাবর ক্রস স্টিচ সেলাইটি উপর থেকে নিচ পর্যন্ত উঠিয়ে নিব। তারপরে তিন সাইডে ডানে এবং বামে তিন ঘর বরাবর করে ক্রস স্টিচ সেলাইটি আমি তুলে নেব।
এটা একটুও কঠিন কিছু না, একটুখানি চিন্তা করে ধৈর্য ধরে করলে অবশ্যই আপনারাও করতে পারবেন। খুবই ইজি একটি সেলাই এটা। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টোটাল তিনটা পাপড়ি হয়ে গেছে। আমি সেম প্রসেসে আরও একটি পাপড়ি উঠিয়ে নিব এখান থেকে। এখানেও আমি পাঁচ ঘর বরাবর উপর থেকে নিচ পর্যন্ত পাঁচ ঘর নিয়েছি। পাঁচটি ক্রস স্টিচ সেলাইয়ের ডানে এবং বামে তিনটি করে ক্রস স্টিচ সেলাই করে আমি এই সুন্দর ফুলটি উঠিয়ে নিলাম। এখন আমি এটার ডাল করব কিংবা পাতা, যে যাই বলুন, লতা পাতা হিসাবে এটা ধরা যেতে পারে আর কি। তো এখানে আমি লতার জন্য এই যে সবুজ সুতা ব্যবহার করছি। তো তিন ঘরের মাঝামাঝি ঘর থেকে এক ঘর বরাবর এক ঘর করে করে তিন ঘর উপরে উঠব, সাইডে একটি একটি করে বাড়িয়ে তারপরে উপর দিকে তিন ঘর বরাবর উঠাই নেব। এভাবে সেম প্রসেসিংয়ে আবারও বাম দিকে উঠিয়ে নেব তিন ঘর। সেম প্রসেসিংয়ে আমি বাম সাইডের ফুলটাও এই সেম প্যাটার্ন ফলো করে উঠিয়ে নিব। তো এই যে দেখুন আমার আসনটা অলমোস্ট অনেকটাই হয়ে গিয়েছিল। আমি এখানে নেভি ব্লু এবং লাল সুতার কম্বিনেশানে করেছি।